আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আছি জাতীয় মডেলের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। অঙ্কটি দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনেকবার আসছে। আমরা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবো ইনশাল্লাহ। সমাধান দেওয়া আছে দেওয়া আছে জাতীয় আয় মডেল, দেওয়া আছে জাতীয় model C plus I naught plus G naught সমান হচ্ছে alpha beta Y minus T হচ্ছে gamma plus del Y. Number one, অন্তঃস্থ বহিস্থ চলক চিহ্ন। অন্তঃস্থ মানে হচ্ছে অভ্যন্তরীণ চলক। তাহলে আমরা একটু লিখে নিতে পারি যে অন্তঃস্থ চলক, প্রথমে সংজ্ঞাটা লিখে নিব। কোন মডেলে যে সকল চলকের মান যে সকল চলকের মান কোন মডেল থেকে সমাধানের মাধ্যমে বের করতে হয়, যে সকল চলকের মান কোন মডেল থেকে সমাধানের মাধ্যমে বের করতে হয় তাদেরকে বলা হয় অন্তঃস্থ বা অভ্যন্তরীণ চলক। যে সকল চলকের মান কোন মডেল থেকে সমাধানের মাধ্যমে বের করতে হয় তাকে বলা হয় অন্তঃস্থ বা অভ্যন্তরীণ চলক। ব্যাস, প্রদত্ত মডেলের অভ্যন্তরীণ চলক হচ্ছে বা অন্তঃস্থ চলক হচ্ছে তিনটি, ওয়াই, সি এবং টি। একটু মনে রাখবা যে Y, C, I, G, T, এগুলোর মধ্যে যেগুলো নট থাকবে ওগুলো হচ্ছে কি তোমার বাহ্যিক চলক, are not ছাড়া যেগুলো থাকে সেগুলো হচ্ছে অভ্যন্তরীণ চলক। তাহলে প্রদত্ত মডেল অভ্যন্তরীণ চলক তিনটি, তথা ওয়াই, সি এবং টি। সংজ্ঞাটা দিয়ে নিবা তোমরা, সংজ্ঞাটা দিয়ে পরে একটু লিখে দিবা যে প্রদত্ত মডেলে অভ্যন্তরীণ বা অন্তঃস্থ চলক তিনটি, যথা ওয়াই, সি, টি। ব্যাস। এরপর হচ্ছে বহিস্থ চলক। বহিস্থ চলক হচ্ছে কোনো মডেলে যে সকল চলকের মান পূর্ব থেকে নির্ধারিত থাকে, কোনো মডেলে যে সকল চলকের মান পূর্ব থেকে নির্ধারিত থাকে, পূর্ব থেকে দেওয়া থাকে, তাদেরকে বহিস্থ চলক বলে। অর্থাৎ এই চলকের মানগুলো পূর্ব থেকে নির্ধারিত থাকে, আর যেগুলো পূর্ব থেকে নির্ধারিত স্থির ওগুলো নট দেওয়া থাকবে, I not আর হচ্ছে জি নট.
যে কোনো মডেলে যে চলকগুলোর সাথে নট থাকবে অর্থাৎ ও থাকবে বা জিরো থাকবে বলে আমরা কি নট বলে থাকি, ওইগুলো হচ্ছে বহিস্থ চলক। আমরা লিখে নিব, সংজ্ঞার আগে লিখে নিব যে সকল কোন যে সকল চলক কোনো মডেলে পূর্ব থেকে নির্ধারিত থাকে তাদেরকে বহিস্থ চলক বলে। এরপর লিখে নিব যে প্রদত্ত মডেলে বহিস্থ বা বাহ্যিক চলক, বহিস্থ বা বাহ্যিক চলক দুইটি, বহিস্থ চলক দুইটি যথা I not আর হচ্ছে জি নট. ব্যাস, তাহলে অন্তঃস্থ চলক গেল, বাহ্যিক চলক গেল। এরপর ভারসাম্য আয় স্তর, ভোগ স্তর আর কর স্তর নির্ণয় করতে হবে। আমরা দুই নম্বরে ভারসাম্য আয় স্তরটাকে নির্ণয় করে নিব, লিখে নিই দুই দিয়ে ভারসাম্য আয় স্তর নির্ণয়, আয় স্তর ওয়াই বার নির্ণয়, ভারসাম্য আয় স্তর ওয়াই বার নির্ণয়। তো ভারসাম্য আয় স্তর আমরা ওই সমীকরণ যেটা আছে ওই সমীকরণ থেকে বের করবো। ওয়াই সমান দেওয়া হচ্ছে C plus I naught G naught, বা ওয়াই সমান সি এর মানটা বসাই দিবা। সি এর মান হচ্ছে alpha plus beta Y minus T plus I naught plus G naught, বা ওয়াই সমান alpha plus beta Y minus beta T plus I naught G naught, বা ওয়াই সমান alpha plus beta Y minus beta T এর মান বসাই দেওয়া, টি এর হচ্ছে গামা প্লাস ডেল ওয়াই, তাহলে gamma plus del Y I naught G naught, Y সমান alpha beta Y minus beta gamma minus beta del Y plus I naught G naught. এইবার তুমি ওয়াই গুলো বাম পাশে নিয়ে এসো, এই বিটা ওয়াই প্লাসে বাম পাশে আসছে সেটা হবে মাইনাসের, প্লাস বিটা ডেল ওয়াই মাইনাসের বাম পাশে হবে প্লাসের, সমান থাকছে alpha minus beta gamma I naught G naught. Y যদি আমরা কমন নেই, one minus beta plus beta del alpha minus beta gamma I naught G naught, বা ওয়াই সমান ওয়াই সমান alpha minus beta gamma I naught G naught one minus beta plus beta del. অতএব ওয়াই বার সমান alpha minus beta gamma plus I naught plus G naught one মাইনাসের বিটা প্লাস বিটা ডেল। ব্যাস, এই হচ্ছে ওয়াই বারের মান, ভারসাম্য আই স্তরের মান। এরপরে আমাদেরকে বলছে ভারসাম্য আই স্তর, পর হচ্ছে ভোগ স্তর, পর হচ্ছে কর স্তর। এখানে একটু ঝামেলা আছে, সেটা হচ্ছে কখনো কর স্তর যদি চাই অঙ্কে তাহলে অবশ্যই ভোগ স্তরের আগে কর স্তর বের করতে হয়, কারণ ভোগ সমীকরণে কিন্তু করটা থাকে, আর ওয়াই বাদ দিয়ে বাকি যেগুলো বসাবো সেগুলো সব ভারসাম্য মানটা বসাতে হবে। এটা হচ্ছে ভারসাম্য শর্তই। বাকি যেগুলো আছে ওইগুলোতে তুমি সি এর মান, টি এর মান এগুলো যা বের করবা ওইগুলোতে সব ভারসাম্য মান বসাতে হবে। তো আমি যদি সি বের করতে যাই, ওয়াই এর ভারসাম্য মান বসাবো, হ্যাঁ বসাতে পারবো। টি এর ভারসাম্য মান বসাতে হবে, টি এর তো ভারসাম্য মান পাইছি না আমরা, এই টি এটা মূল সমীকরণ দেওয়া আছে, টি এর ভারসাম্য মান দরকার। অর্থাৎ ওয়াই এর পরে তুমি যা বের করবো ওই সমীকরণগুলোতে তোমাকে ভারসাম্য মান বসাতে হবে। তো আমি যদি সি আগে বের করতে যাই তাহলে ওয়াই এর ভারসাম্য মান পাইছি, টি এর ভারসাম্য মান নাই, টি এর ভারসাম্য এখন আমি বেরই করি নাই। তাহলে তোমাদের প্রথম কাজ কি, ভারসাম্য আই স্তর, ভোগ স্তর, কর স্তর যদি বলে তাহলে আই স্তরের পরে অবশ্যই অবশ্যই তোমাকে কর স্তর বের করতে হবে। কর স্তর, ভোগ স্তর যদি বলে তো অবশ্যই অবশ্যই তোমাকে আই স্তরের পরে কর স্তরটা বের করে এরপরে ভোগ স্তর বের করতে হবে। তাহলে আমরা শুরু করি। যদিও তোমাকে তোমাদেরকে বিভ্রান্ত করার জন্য আই স্তর ভোগ স্তর দিয়ে দিছে, এরপর কর স্তর দিছে, তো তুমি যদি আই স্তর ভোগ স্তর করা শুরু করো তুমি কিন্তু ভারসাম্য করের মান বসাতে পারবো পারো না। এই কারণে আই স্তর, ভোগ স্তর, কর স্তর এভাবে দেওয়া থাকলেও প্রথমে আই স্তর বের করবো, এরপরে ভারসাম্য কর স্তর বের করবো, এরপর হচ্ছে ভোগ স্তর। আচ্ছা গেল এটা। তাহলে আমরা এখন লিখে নিব ভারসাম্য কর স্তর টিবার নির্ণয়, ভারসাম্য কর স্তর টিবার নির্ণয়। ওকে, টি সমান হচ্ছে gamma plus del Y, gamma plus del Y এর যে মান বসাবো আমরা সেটা হচ্ছে alpha minus beta gamma plus I naught G naught one minus beta plus beta del.
Okay, gamma plus del দ্বারা যদি গুণ করো তাহলে alpha del minus beta del gamma plus del I naught plus del G naught one minus beta plus beta del. আমি ডেল দ্বারা গুণ করে নিব, ডেল দ্বারা আলফা গুণ করলাম, তাহলে alpha del minus beta del gamma. এটা আগে পরে কোনো অসুবিধা নেই, ডেল আগে হতে পারে, মাঝে হতে পারে, শেষ হতে পারে, কোনো অসুবিধা নেই। তারপর হচ্ছে B del I naught del G naught. হ্যাঁ, এখন তুমি লসাগু করবা, কি করবা? লসাগু। তো ওয়ান মাইনাস বিটা প্লাস বিটাটা যদি আমি লসাগু নিই, এখানে হর হিসেবে কিছু নাই, অর্থাৎ ওয়ান আছে, তো সরাসরি কিছু না থাকলে আমরা জানি গুণ করে নিতে পারি, তাই না? তাহলে গামার সাথে ওয়ান গুণ, তাহলে গামা, গামার সাথে বিটা গুণ মাইনাসের বিটা গামা, গামার সাথে বিটা ডেল গুণ, তাহলে বিটা ডেল গামা। আর এখানে রয়েছে কি কি, উপরে যেগুলো আছে সেগুলো বসবে এখানে, কারণ আমরা তো লসাগু করলে জানি one minus beta plus del beta del দ্বারা এই অংশকে ভাগ করে দেবো, ভাগ করলে তো ভাগ করলে উত্তর ওয়ান হয়, ওয়ান দ্বারা উপর অংশ গুণ করলে যা আছে তাই হবে। তাহলে আমরা প্লাস যেহেতু আছে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, যে ব্যবস্থা এইভাবে থাকবে, বাট মাইনাস হলে কিন্তু একটা চিহ্নের পরিবর্তন হইতো, তো প্লাস থাকার কারণে plus alpha del minus beta del gamma del naught del G naught. Okay, এখন তুমি দেখো beta del gamma, beta del gamma বাদ, তাহলে থাকে এখানে gamma minus beta gamma plus alpha del del I naught del G naught one minus beta plus beta del. ব্যাস, এই হচ্ছে ভারসাম্য কর স্তরের মান, ভারসাম্য কর স্তরের মান। তাহলে দেখো আমরা ভারসাম্য আয় স্তর বের করলাম, ভারসাম্য কর স্তর বের করলাম, এইবার আমরা বের করতে পারবো ভারসাম্য ভোগ স্তর। একটু লিখে নেই, ভারসাম্য ভোগ স্তর সি বার নির্ণয়। তাহলে সি সমান হচ্ছে alpha plus beta Y minus T, alpha plus beta ভারসাম্য ওয়াই এর মান বসাবা, ওয়াই এর মান হচ্ছে alpha minus beta gamma I naught G naught one minus beta plus beta del minus T এর মান বসাবা, Gamma beta gamma alpha del del I naught del G naught one minus beta plus beta del. Okay, তো আমরা দুটো মান বসিয়ে নিলাম, কার কার, ওয়াই বার এবং টি বার। হ্যাঁ, ওয়াই এবং টি এর মান বসিয়ে নিলাম। আলফা প্লাস বিটা, তুমি লসাগু করবা, one minus beta plus beta del. যদি লসাগু করি এখান থেকে one minus beta plus beta del দ্বারা ভাগ করলে সেটা ওয়ান হয়ে ওয়ান দ্বারা উপরে গুণ করে যা আছে তাই হবে। মিলে গেলে আমরা জানি হর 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 যদি মিলে যায় তাহলে বেনিশ হয়ে যায়, উপর অংশটা গুণাকার থেকে যাবে। তাহলে alpha minus beta gamma plus I naught G naught. ঠিক একইভাবে হবে one minus beta plus beta del দ্বারা ভাগ করলে সেটা ওয়ান হয়, তো ওয়ান দ্বারা গুণ করলে যা আছে তাই হবে। এই মাইনাস থাকার কারণে চিহ্নগুলো সব পরিবর্তন হয়ে যাবে, যেগুলো প্লাস আছে মাইনাস হয়ে যাবে, মাইনাস আছে প্লাস হয়ে যাবে। তাহলে মাইনাসের গামা প্লাস বিটা গামা মাইনাসের আলফা ডেল মাইনাসের del I naught মাইনাসের del G naught. Okay, সমান আলফা প্লাস, এখন তুমি দেখো কি কি বাদ করা যায়, minus beta gamma minus beta gamma বাদ করা যায়, আর কোনো কিছু বাদ করা যায় না। তাহলে আমরা একটা কাজ করতে পারি, এখানে বিটা দ্বারা একবার গুণও করে দিতে পারি। One minus beta plus beta del যদি আমরা গুণ করে দিই, বিটার দ্বারা এই এখানে যা আছে প্রত্যেকটা অংশ গুণ হবে। তাহলে alpha beta alpha beta plus beta I naught plus beta G naught plus beta gamma minus alpha del beta minus del beta I naught. এটা বাবা আগে পরে হতে পারে, হ্যাঁ, ডেল বিটা I not দিলাম আমি, তুমি বিটা ডেল I not দিতে পারো, কোনো অসুবিধা নেই। Minus del beta G naught. Okay, এবার তুমি আবার লসাগু করবা, আবার লসাগু হবে one minus beta plus beta del লসাগু। যদি এটা লসাগু হয়, যেহেতু এখানে কিছু নাই, হর হিসেবে যেহেতু কিছু নাই, সরাসরি গুণ হয়ে যাবে এই আলফার সাথে এই অংশটা। কিছু নাই বলতে ওয়ান আছে, ওয়ান দ্বারা আমাকে বাকি যা আছে তাই হয়, এই অংশটার উপরের অংশ গুণ করে নিব। তাহলে দাঁড়াচ্ছে alpha minus alpha beta plus আলফা ডেল বিটা, এটা একেবারে কোনো অসুবিধা নেই, আলফা ডেল বিটা, তারপর প্লাস আলফা বিটা, প্লাস যা আছে তাই হবে, এখানে যেহেতু প্লাস আছে চিহ্নে কোনো পরিবর্তন হবে না, যেভাবে আছে শুধু উপরে উপরে লিখে দাও I naught beta G naught beta gamma alpha del beta minus del beta I naught del beta G naught. Okay, one minus beta plus beta del. আচ্ছা, আলফা বিটা আলফা বিটা কাটা, del alpha del beta alpha del beta, এটা যদি কখনো ব্যতিক্রম হয়, যেমন তুমি এখানে লিখে ফেলছো আলফা ডেল বিটা আর এখানে লিখে ফেলছো বিটা ডেল আলফা, কোনো অসুবিধা নেই, কাটতে পারো, এটা আগে পরে এটা আগে পরে কোনো অসুবিধা নেই, তুমি কেটে দিতে পারো। তাহলে আমার থাকে হচ্ছে alpha plus beta I naught plus beta G naught minus beta gamma minus del beta I naught minus del beta G naught. অতএব এই হচ্ছে তোমার সি বারের মান। হ্যাঁ, তা তুমি দেখো আমি সুন্দর করে ওয়াই বার, টি বার এবং সি বার বের করে নিলাম। তা তুমি বুঝতে পারছো সি বার বের করতে গেলে অবশ্যই আগে টি বারটা দরকার, কারণ সি বার বের করে যখন ওয়াই সিতে ভারসাম্য বসাবে তখন ভারসাম্য ওয়াইটাও লাগবে, ভারসাম্য টিটাও লাগবে। ওকে, দুই আমরা এভাবে কমপ্লিট করে নিব। হ্যাঁ, এরপরে আমাদের যেটা বলছে যে এগুলো নির্ণয় করা, অর্থনৈতিক ব্যাখ্যা দাও। ওকে, তিন number del Y bar del G naught নির্ণয় নির্ণয়। এক্ষেত্রে del Y bar del G naught সমান del del G naught Y bar যেটা সেটা বসাবা, ওয়াই বারের মান বসাবা। ওয়াই বারের মান তো অলরেডি আমরা পেয়ে গেছি, কি পাইছিলাম alpha beta gamma plus I naught plus G naught. তোমরা দেখো সবাই সবার খাতায় দেখো যে তুমি ওয়াই বারের মান কি পাইছিলা। অবশ্যই ওয়াই বারের মান আমরা পাইছি alpha minus beta gamma plus I naught plus G naught one minus beta plus beta del. Okay, আমরা ডিফারেন্সিয়েশন করব, নির্ণয় করতে বলছে অন্তর্কলন। আর আমি তোমাদেরকে অবশ্যই অবশ্যই বলবো, এখানে চলক একের অধিক, তাই এখানে ডেল ব্যবহার হয়েছে। তোমরা এই এই অংশগুলো দেখার আগে অবশ্যই তুমি ডিফারেন্সিয়েশন ক্লাস দেখে আসো, অন্তর্কলন ক্লাস দেখে, অন্তর্কলনের কতগুলো ক্লাস দেখে তারপরে তুমি এগুলো করো, তাহলে বাবা সহজ হবে, তা না হলে কঠিন হয়ে যাবে। এখানে অন্তর্কলন তো শিখাতে পারবো না, জাস্ট শুধু নিয়মটা শেখাচ্ছি আমি। আর আমি অনুরোধ করবো এই অংশগুলো করার সময় অবশ্যই তুমি অন্তর্কলনটা দেখে শিখে তারপর এই অংশটা করো। এখানে ওয়াই বার উপরে অধীন চলক লিখলাম, আর অন্তর্কলন করবো কার সাপেক্ষে? জি নটের সাপেক্ষে। এখন নিয়ম তোমাদের শিখিয়ে দিই, যার সাপেক্ষে অন্তর্কলন করবো এই চলক যদি নিচে না থাকে, আছে নিচে, জি নটের সাপেক্ষে অন্তর্কলন করতেছি, জি নট কি নিচে আছে? নাই। যার সাপেক্ষে অন্তর্কলন করবো ওই চলক যদি নিচে না থাকে, নিচের অংশকে ঠিক রেখে, নিচে যে অংশটা আছে ঠিক থাকবে, নিচের অংশকে ঠিক রেখে সরাসরি উপরের অংশের অন্তর্কলন কার সাপেক্ষে? জি নটের সাপেক্ষে। এখানে জি নট নাই, এখানে জি নট নাই, এখানে জি নট নাই, এগুলো সব জিরো, আর এই জি নটের অন্তর্কলন ওয়ান। কথাটা আমি আবার বলি, যেক্ষেত্রে del Y bar del G naught, del by del G naught Y bar মানটা বসাইলাম, কার সাপেক্ষে অন্তর্কলন? জি নটের সাপেক্ষে অন্তর্কলন। তো যার সাপেক্ষে অন্তর্কলন করবো ওই চলক যদি নিচে না থাকে, নিচের অংশ স্থির, স্থির রেখে উপরের অংশ অন্তর্কলন করবো কার সাপেক্ষে? জি নটের সাপেক্ষে। জি নটের সাপেক্ষে যদি অন্তর্কলন করি, এটা জিরো, এটা জিরো, এটা জিরো, আর এখানে জি নট অন্তর্কলন ওয়ান, তাহলে উপরে ওয়ান দিয়ে দিলাম। এখন শোনো, এই অংশটুকু গ্রেটার দেন জিরো আসছে, অর্থাৎ ধনাত্মক আসছে। তো অর্থনৈতিক ব্যাখ্যা কি দিব? এখানে একটু লিখে নিতে পারো যে অর্থনৈতিক ব্যাখ্যা। আমরা একটু লিখে নিব, যেহেতু del Y bar del G naught greater than zero, তাই বলা যায় এই জি দ্বারা কিন্তু সরকারি ব্যয় বুঝি, আর এই ওয়াই বার দ্বারা আমরা জাতীয় আয় বুঝি। তাহলে সরকারি ব্যয়ের সাথে জাতীয় আয়ের অন্তর্গত মান যদি প্লাস চলে আসে, অর্থাৎ শূন্য থেকে বড় হয়, তাহলে ধনাত্মক সম্পর্ক থাকে বা সমমুখী সম্পর্ক থাকে। আর অন্তর্গত মান যদি মাইনাস চলে আসে তাহলে বিপরীতমুখী সম্পর্ক। তাহলে যেহেতু del Y bar del G naught greater than zero, তাই বলা যায় সরকারি ব্যয়ের সাথে জাতীয় সমমুখী সম্পর্ক বিদ্যমান। সরকারি ব্যয়ের সাথে জাতীয় আয়ের সমমুখী সম্পর্ক বিদ্যমান। সমমুখী সম্পর্ক বিদ্যমান, ব্যাস। Del Y bar বা del G naught greater than zero, তাই বলা যায় সরকারি ব্যয়ের সাথে জাতীয় সম্পর্ক সমমুখী সম্পর্ক বিদ্যমান। ওকে, এইভাবে আমরা প্রথম অংশটা করব। এরপরে যাব, এরপর বলছে del Y bar del gamma, এই আমি গামা দিলাম, এই আমি গামা দিলাম, এই আমি গামা দিলাম। আচ্ছা, এখন তোমাদের একটু শিখতে হবে গামাটা কি। গামা তুমি একটু খেয়াল করো, গামাটা দেখো কর অপেক্ষকে, গামাটা হচ্ছে কর অপেক্ষকে। এই ওয়াই ছাড়া, আই ছাড়া যে করটা থাকে থাকে অর্থাৎ যে কর আয়ের উপর নির্ভর করে না তাকে বলা হয় স্বয়ংভূত কর। যে কর আয়ের উপর নির্ভর করে না তাকে বলা হয় স্বয়ংভূত কর। তাহলে এখানে হচ্ছে এই গামাটা হচ্ছে স্বয়ংভূত কর, আর ডেল ওয়াই এই টোটালটা হচ্ছে প্ররোচিত কর। আর এই স্বয়ংভূত কর আয়ের উপর নির্ভর করে না, যে কর আয়ের উপর নির্ভর করে না তাকে বলা হয় স্বয়ংভূত কর। তাহলে গামা আমরা স্বয়ংভূত কর বুঝবো, আর ডেল ওয়াই দুটো মিলে হচ্ছে প্ররোচিত কর। তাহলে প্ররোচিত কর কি, যে কর আয়ের উপর নির্ভর করে তাকে প্ররোচিত কর বলে। আর এখানে ডেল যেটা সেটা হচ্ছে তোমার প্রান্তিক কর প্রবণতা, প্রান্তিক কর প্রবণতা, খেয়াল করতে হবে তোমাদের। ওকে, তাহলে আমরা একটু লিখে নেব। এখানে তুমি খেয়াল করো সেই একই নিয়ম, তুমি যার সাপেক্ষে অন্তর্করণ করবা সেটা যদি এখানে না থাকে, কার সাপেক্ষে, ডেলের সাপেক্ষে, গামার সাপেক্ষে। গামাকে এখানে আছে, নিচে আছে না, নিচে অংশ যদি গামা না থাকে নিচে অংশকে স্থির রেখে উপরের অংশ অন্তর্করণ, কার সাপেক্ষে, গামার সাপেক্ষে। গামা এখানে নাই, এখানে আছে, মাইনাসের গামার অন্তর গামার সাপেক্ষে গামার অন্তর্করণ ওয়ান থাকে, মাইনাসের বিটা জিরো জিরো। এবং আবার বলি কার সাপেক্ষে, গামার সাপেক্ষে। তাহলে নিচের অংশকে স্থির রেখে, যে নিচে যা আছে তা স্থির, উপরের অংশ অন্তর্করণ কার সাপেক্ষে, গামার সাপেক্ষে। গামাকে এখানে আছে নাই, তাহলে জিরো। গামা এখানে আছে, গামার সাপেক্ষে গামার অন্তর্করণ হচ্ছে ওয়ান থাকে, মাইনাসের beta, I naught zero G naught zero হয়ে গেছে। আর তাহলে এখানে হচ্ছে লেস দেন জিরো, স্বয়ংভূত কর, not only স্বয়ংভূত কর, ইকোনমিক্সের যত প্রকার কর আছে, যত প্রকার কর, সকল করের সাথেই জাতীয় সম্পর্ক হচ্ছে বিপরীতমুখী। তাহলে আমরা এখানে দেখে নিতে পারি যে অর্থনৈতিক ব্যাখ্যা, অর্থনৈতিক ব্যাখ্যা যেহেতু যেহেতু del Y bar del gamma less than zero, সেহেতু সেহেতু জাতীয় এর সাথে স্বয়ংভূত করের সাথে স্বয়ংভূত করের সাথে জাতীয় এর স্বয়ংভূত করের সাথে জাতীয় আয়ের আয়ের বিপরীতমুখী সম্পর্ক বিদ্যমান, ব্যাস। ওকে, অথবা তুমি যদি বাংলা মনে না থাকে, ধরো স্বয়ম্ভূত কর তোমার মনে নাই, জাতীয় তো মনে নাই, তাহলে শুধু লিখে দিবা যেহেতু del y bar by del gamma less than zero, সেহেতু গামা এর সাথে ওয়াই বারের বিপরীতমুখী সম্পর্ক বিদ্যমান, গামার সাথে ওয়াই এর বিপরীতমুখী সম্পর্ক বিদ্যমান, এইটুকু দিলেও হবে। ওকে, আমরা একেবারে শেষ প্রান্তে চলে আসছি। এখন হচ্ছে del y bar by del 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 নির্ণয়। তাহলে এখন আমরা দেখবো যে এক্ষেত্রে del y bar del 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 by del del y বারের মানটা বসাবা, হ্যাঁ ওয়াই বার মান one minus beta plus beta del alpha minus beta gamma plus I naught plus G naught. হ্যাঁ, তুমি যার সাথে অন্তর্কলন করবা ওটা যদি নিচে থাকে তাহলে অবশ্যই তো ভাগের নিয়ম করে ফেলতে হবে, আর যদি নিচে না থাকে তাহলে আমি তোমাদের সহজ নিয়ম শিখেছি, নিচে অংশকে স্থির রেখে সরাসরি উপরের অংশ অন্তর্কলন, আর যদি নিচে থাকে কিচ্ছু করার নেই, আমার ভাগের নিয়মে করতে হবে। তোর ভাগের নিয়মে পড়ছে, ভাগের সূত্রটা লিখতেছি। বাবারা খুবই গুরুত্বপূর্ণ, ডিফারেন্সিয়েশন না শিখা যদি এটা করতে যাও পড়া কঠিন লাগবে, যে স্যার কি বোঝাচ্ছে এরকম মনে হতে পারে। আমি অনুরোধ করবো অবশ্যই তুমি ডিফারেন্সিয়েশন করে তারপরে এই অংশটা করো। One minus beta plus beta del, ভাগের সূত্র হচ্ছে নিচে স্কোয়ার হবে, ওই যে ভাগের মূল সূত্র d by dx U V, তো ভিতে square V ddx U minus U ddx V, তো নিচে যা আছে তাতে স্কোয়ার, এই অংশটা উপরে আগে আসবে one minus beta plus beta del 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 alpha minus beta gamma I naught G naught minus alpha minus beta gamma I naught G naught del del one minus beta plus beta del. এই সূত্র অনুসারে রাখলাম, নিচের অংশটা স্কোয়ার, এই অংশের উপরে চলে আসছে ডিডি হ্যাঁ ডেল ডেল দিয়ে আবার উপরে যে অংশটা আছে ইউ, ইউটাকে উপরের অংশটা ইউটাকে রাখলাম, মাইনাস উল্টাই দিলাম। অবশ্যই তোমরা অন্তর্কলনের ভাগের নিয়মটা শিখে তারপরে এই অংশটা দেখো।
One minus beta plus beta del, আর এখানে তুমি দেখো ডেলের সাথে অন্তর্কলন করতেছে, এই অংশের কোনো ডেল নাই, না থাকলে জিরো হয় আমরা জানি। যার সাথে অন্তর্কলন করবো এই অংশ যদি এখানে না থাকে তার মান জিরো হয়। তোমরা অবশ্যই অবশ্যই অন্তর্কলন ক্লাস দেখো, অন্তর্কলন দেখে তারপরে এই অংশটা করো। Minus alpha minus beta gamma I naught G naught, আর এখানে ডেলের সাথে অন্তর্কলন করলে এখানে বিটা আসছে, শুধু বিটা। তাহলে একদম আমি ফাইনালি লিখে দিতে পারি one minus beta plus beta del square, আর এখানে হবে minus beta alpha minus beta gamma plus I naught G naught. এই অংশটা যেহেতু মাইনাসে চলে আসছে তাহলে less than zero, less than zero. Okay, তাহলে আমি লিখতে পারি অর্থনীতি ব্যাখ্যা। এই ডেল দ্বারা আমরা আয় করের হার বুঝি, তাহলে আমরা বলে দিই এখানে যেহেতু del del Y bar by del del less than zero, সেহেতু আয়করের হারের সাথে সেহেতু আয়করের সাথে জাতীয় সম্পর্ক বিপরীতমুখী, সেহেতু আয়করের সাথে জাতীয় সম্পর্ক বিপরীতমুখী, ঠিক আছে, আয়করের সাথে জাতীয় সম্পর্ক বিপরীতমুখী আমরা এভাবে লিখে নিতে পারি। আশা করি সবাই বুঝতে পেরেছ। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।